মৃত্যুর পর আত্মা ঠিক কোথায় যায়? গরুড় পুরাণের ভয়ঙ্কর সত্য। মৃত্যুর পর কি সব শেষ, নাকি শুরু হয় এমন এক যাত্রা যেখানে প্রতিটা পাপ আর পুণ্যের হিসাব নেওয়া হয়? গরুড় পুরাণ বলে, মৃত্যুর পর আত্মা কখনো সঙ্গে সঙ্গে স্বর্গে যায় না, আবার সরাসরি নরকেও নয়। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় যখন প্রাণবায়ু শরীর ছেড়ে যায়, আত্মা তখনও নিজের মৃত্যু বুঝতে পারে না। সে দেখে নিজের দেহ পড়ে আছে, কিন্তু সে নিজে দাঁড়িয়ে আছে পাশে। এই সময় আত্মা সবচেয়ে বেশি বিভ্রান্ত, আর তখনই শুরু হয় ভয়ঙ্কর যাত্রা। এরপর আসে যমদূত, তারা আত্মাকে নিয়ে যায় যমলোকের পথে। এই পথ সহজ নয়। যারা পাপ করেছে তাদের জন্য পথ আগুনের মতো জ্বলে, কাঁটায় ভরা, ক্ষুধা আর তৃষ্ণায় ভয়ঙ্কর। আর যারা পুণ্য করেছে তাদের পথ তুলনামূলক শান্ত। গরুড় পুরাণ বলে এই যাত্রা প্রায় তেরো দিনের। যমলোক পৌঁছনোর পর চিত্রগুপ্ত খুলে বসেন জীবনের খাতা। প্রতিটা কথা, প্রতিটা কাজ, কিছুই বাদ যায় না। তারপর সিদ্ধান্ত হয় স্বর্গ, নরক, নাকি আবার পৃথিবীতে জন্ম। এটাই কর্মফলের নিষ্ঠুর সত্য। গরুড় পুরাণে বলা হয়েছে, যাদের শ্রাদ্ধ হয় না, যারা হঠাৎ মৃত্যু পায় বা যাদের প্রবল আসক্তি থাকে, তারা প্রেতাত্মা হয়ে পৃথিবীতেই ঘুরে বেড়ায়। এই আত্মারা না পায় শান্তি, না পায় মুক্তি। মৃত্যুর পর কোথায় যাবেন তা ঠিক হয় আজকের কাজেই। গরুড় পুরাণ শুধু ভয় দেখায় না, সতর্ক করে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন।